Coxs bazar এর নতুন পাঁচ তারকা হোটেল হোটেল রামাদা এবং সেখানে সবচেয়ে সুন্দর সি ভিউ রুম, পুরো হোটেল নিয়ে একটা ছোটখাটো রিভিউ ভিডিও। এছাড়া থাকছে এখানকার ব্রেকফাস্টে কি কি আইটেম থাকছে এবং এখানকার ব্রেকফাস্ট অ্যারেঞ্জমেন্ট কেমন, সবকিছু নিয়ে থাকছে আমার আজকের ব্লগটি। চলুন তাহলে সম্পূর্ণ ভিডিওটি শুরু করছি। Coxs bazar এ খুব রিসেন্ট ওপেন হওয়া এই হোটেল হোটেল রামাদা, এটা একটা ফাইভ স্টার চেইন হোটেল এবং এই হোটেলটা খুবই সুন্দর করে করেছে, একদম প্রিমিয়াম একটা ভাইব এই হোটেল থেকে পাওয়া যায়। আমরা ফাইভ স্টার হোটেল বলতে যেরকম হোটেলগুলো বুঝি, এইখানে আসলে একদম সেম ফিলিংটা আপনি পাবেন। আমার কাছে এই হোটেলটা পার্সোনালি খুবই পছন্দ হয়েছে। আর এই Coxs bazar এর ভিডিওটা যদিও বা রোজার আগে, রোজার সময় আমি আসলে এই ব্লগটা আর আপলোড করিনি, একটা ভিডিওই বাকি ছিল। আমি চিন্তা করেছিলাম যে রোজার পর একদম ঈদ টিদ শেষ করে তারপরে এই ব্লগটা আপলোড করব। এই তো আমি আজকে সেই ভিডিওটা আজকে আপলোড করে দিচ্ছি। রামাদাতে আমরা যে রুমটা নিয়েছিলাম, রুমটার নাম হচ্ছে ওশান ফ্রন্ট কিং। এখান থেকে একদম সমুদ্র পুরোটা দেখা যায়, মনে হয় Coxs bazar এর সমুদ্র যতখানি আছে ঠিক ততখানি যেন এই রুম থেকে পুরো ভিউটা পাওয়া যায়। এটা হচ্ছে খুবই ভোরবেলা, আমি ঘুম থেকে উঠে মাত্রই বারান্দায় গিয়েছি, এত সুন্দর একটা ভিউ। আর তখন ভোরবেলা, তখন শীত ছিল, কুয়াশাতে পুরো জায়গা আটকা ছিল, কিন্তু তারপরও সমুদ্রের গর্জনও শোনা যাচ্ছে আর সেই সাথে পুরো সমুদ্রটা কিন্তু দেখা যাচ্ছে। রামাদা হোটেলের লোকেশনটা হচ্ছে এটা কলাতলি বিচে। আমি বারান্দায় দাঁড়িয়ে এখন যে সমুদ্রটা দেখতে পাচ্ছি এটা পুরোটাই হচ্ছে কলাতলি বিচ, আর একটু সামনেই হচ্ছে লাবণী পয়েন্ট, আর আরও ইজিয়েস্ট লোকেশন হচ্ছে এটা সাইমন হোটেলের ঠিক পাশেই। তো এই তো আমি সকালবেলা এখানে দাঁড়িয়ে সমুদ্রের সুন্দর এই সিনারিওটা উপভোগ করছিলাম। আর শুধুমাত্র আমাদের রুম থেকে যে বারান্দায় গিয়ে সমুদ্র দেখতে হবে তা না, রুমে শুয়েও কিন্তু এই সমুদ্রের সুন্দর সিনারিওটা উপভোগ করা যায় এবং পাশাপাশি সমুদ্রের গর্জনও শোনা যায়। তো আমি আবার সকালবেলা একটু শাড়ি টাড়ি পরে ছবি টবি তুললাম ব্রেকফাস্ট করতে যাওয়ার আগে, মানে আমাদের তখনও ব্রেকফাস্ট করতে যাওয়ার একটু টাইম ছিল, তো এই জন্য আমি একটু শাড়ি টাড়ি পরে ছবি টবি তুললাম। রামাদাতে আমাদের হোটেলের রুমটা ছিল খুবই সুন্দর। ছোট্ট করে আপনাদের সাথে রুমের একটু সিনারিওটাও শেয়ার করে দিলাম। আর ওভারঅল ভিডিও দেখতে চাইলে আমি কিন্তু এ পর্যন্ত Coxs bazar এ যে ভিডিওগুলো আপলোড করেছি সেগুলোর ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে চেক আউট করে নিতে পারেন। এইবার নয়টার সময় আমরা চলে আসলাম হচ্ছে ওদের ডাইনিং এরিয়াতে, এবং ওদের এই এরিয়াটার নাম হচ্ছে, রেস্টুরেন্টটার নাম হচ্ছে সোনালি। তো এখানে এসে আমরা এবার ব্রেকফাস্ট করব। আর নয়টার সময় এসে অলরেডি দেখি এখানে পুরো জায়গা ফিল আপ, মানে বসার জায়গা নাই বলতে গেলে। তো প্রথমেই হচ্ছে আমি দেখবো যে ওদের ব্রেকফাস্টের অ্যারেঞ্জমেন্ট কী কী আছে, কেমন কি খাবার দাবার সব কিছু।
তো ফার্স্ট টাইম একটু ঘুরে ঘুরে দেখছিলাম প্রত্যেকটা জায়গা যে কোন কোন কর্নারে কী কী আছে। তো ওদের যে জিনিসটা আমার কাছে প্রথম থেকেই ভালো লাগছে সেটা হচ্ছে ওদের ডেকোরেশনটা। ওদের ডেকোরেশনগুলো এত টপ নচ করে করা, যার কারণে খাবারের আইটেম যাই থাকুক না কেন ডেকোরেশন দেখেই কিন্তু মনটা ভরে যাবে। তো প্রত্যেকটা সেকশন যথারীতি যেরকম হয় সেরকম আলাদা আলাদা করা। যেমন এখানে স্যালাড বার আছে, ফ্রুট সেকশন আছে। এছাড়া একটা জায়গায় হোটেলগুলোতে তো এগুলো খুব কমন একটা জায়গা থাকে যেখানে হচ্ছে লাইভ ডিম ভেজে দেওয়া হয়, তো এখানেও সেটাই আছে। এছাড়া রেগুলার যে খাবারগুলো থাকে সেটা আছে, কিন্তু এখানে একটা জিনিস আমি দেখলাম যে একটু অন্যরকম, সেটা হচ্ছে এখানে কিছু ফিউশন ডিশ ছিল যেগুলো সবই শেষ হয়ে গিয়েছে। আমি শুধুমাত্র একটা পিস পেয়েছি, সেটাই নিয়েছি। আর এছাড়া আরেকটা সাইডেও কিন্তু এখানে খাবারের সেম অ্যারেঞ্জমেন্টগুলো দেওয়া আছে, দুটো সাইড, বাট এখানে খুব বেশি বসার অ্যারেঞ্জমেন্ট নাই। যদি এটাকে আমি হচ্ছে জলতরঙ্গের সাথে তুলনা করি, জলতরঙ্গে মোটামুটি বসার কিন্তু সিটিং অ্যারেঞ্জমেন্ট বেশ ভালো, কিন্তু এখানে আসলে বসার অ্যারেঞ্জমেন্ট মোটামুটি কম। দুই পাশেই মানুষ ভরে গিয়েছে, এর মধ্যে আমরা শুধুমাত্র একটা সিট ম্যানেজ করতে পেরেছি, সেখানে আমরা বসবো। আর এখানে দুইটা সাইড আছে, এটা হচ্ছে একটা সাইড, এটাই হচ্ছে মেইন কর্নার, এখানেই সব ধরনের ডিশ রাখা আছে। আর আরেকটা সাইড হচ্ছে এইটা, এটা হচ্ছে অপোজিট একটা পাশে, এইখানেও সব ধরনের ব্রেকফাস্টই দেওয়া আছে। তো এই পাশটাতে আসলে অত আইটেম নাই যতটা ওই মেইন কর্নারটাতে আছে। তো আমরা এখানেই বসেছি কারণ এখানে আমরা সিট পেয়েছি। এছাড়া এখানে স্যুপ ছিল, আর মেইন আইটেমগুলোতে খুব মজার মজার আইটেম ছিল, যেমন এখানে ছিল নান, পরোটা, সাদা ভাতও ছিল, সাথে হচ্ছে এই লেমন রাইসটা ছিল, এটা অনেক মজা ছিল খেতে। এখানে চিকেনের একটা ঝাল ফ্রাই টাইপের ছিল, এটাও খুব টেস্টি ছিল। আর আরও অনেক ধরনের আইটেম এখানে ছিল, আমি এক এক করে সব একটু একটু করে দেখাচ্ছি আর কি। তো আমার যেটা সবচেয়ে বেশি মজা লাগে সেটা হচ্ছে সসেজেস, এবং এখানেও দেখলাম সেই আইটেমটা এখানে আছে। তো এখানে বিভিন্ন ধরনের আইটেম যা যা আছে সব এখানে সাজানো গোজানো, আমি একটু একটু করে ভিডিও করে করে দেখাচ্ছি। আর আমি তো আগে দেখে নিই, তারপরে হচ্ছে খাবার প্লেটে সাজাই। তো এই জন্য আমি প্রথম একটু দেখে দেখে নিচ্ছিলাম কি কি আছে, এরপর আমি প্লেটে আর কি আমার খাবারগুলো এক এক করে সাজাবো। আমরা যে সাইডটাতে বসেছি এই সাইডটাতে তুলনামূলক মানুষজন কম ছিল, আর সবাই ব্রেকফাস্ট করে তখন আসলে উঠে যাচ্ছিল। আর খাবার দাবারের এই পাশটায় তেমন একটা ভিড় না থাকে, আমরা এখান থেকেই খাবার নিলাম। তো ফার্স্টেই আমি নিয়ে নিলাম হচ্ছে ক্লিয়ার স্যুপ। আমার কাছে ক্লিয়ার স্যুপ কিন্তু মজাই লাগে, এখানে হালকা একটু সল্ট আর ব্ল্যাক পেপার অ্যাড করে খেতে আমার কাছে বেশি মজা লাগে, তো আমি ওইভাবেই নিয়ে নিলাম আর কি। এরপর নিলাম হচ্ছে লেমন রাইস, সাথে নিলাম একটু চিকেনের ঝোল। আমার আর চিকেন খেতে ইচ্ছা করছিল না, এই কারণে আমি শুধু ঝোল দিয়ে নিয়েছিলাম। এই লেমন রাইসটা খুবই মজা ছিল। এরপর আমার পছন্দের যে আইটেম সেটা হচ্ছে সসেজেস, সেটা আমি নিয়েছি, সাথে একটু পাস্তা নিয়েছি। আমি অল্প অল্প করে আমার যা যা ভালো লাগে আমি সব কিছুই নিয়ে নিয়েছি, এক্সট্রা করে কোনো কিছু নেই নেই যাতে খাবার ওয়েস্ট হয়। আর খাবার আমার কাছে মোটামুটি যা যা নিয়েছি বেশ মজা লেগেছে, শুধুমাত্র যে দেওয়ার জন্য দেওয়া তা না, খাবারের টেস্ট বেশ ভালো ছিল। এরপর আমি এখান থেকে ডিম নিয়ে নিলাম। এই তো সব কিছু মিলে আমাদের ব্রেকফাস্ট আইটেম সব নেওয়া হয়ে গিয়েছে। আর আমরা সবাই খুব এনজয় করে খাবার দাবার খাচ্ছিলাম, খাবারের টেস্ট ভালো ছিল, আর সবচেয়ে বড় কথা অ্যাম্বিয়েন্সটা অনেক ভালো ছিল।
আমার কাছে বেশ ভালো লেগেছে। তো রামাদা আসলে একটা রিকমেন্ড করার মতো হোটেল। যারা কক্সবাজারে রিসেন্ট আসবেন, ঘুরবেন, কোথায় যাবেন, নতুন কোনো হোটেল এক্সপ্লোর করবেন কিনা, সেক্ষেত্রে রামাদাকে আপনারা আপনাদের লিস্টে রাখতে পারেন। আমার কাছে মনে হয় যারা এখানে আসবেন তাদের কাছে ভালো লাগবে এবং সেকেন্ড টাইমও এখানে আসার প্ল্যান করবেন, যেমনটা আমরা করেছি। আমরা তাড়াহুড়ো করে আমাদের ব্রেকফাস্টটা কমপ্লিট করেছি। এরপর আমরা রুমে চলে যাব, যেহেতু ওই দিন আমাদের চেক আউট করতে হবে, আমরা ঢাকায় ব্যাক করব। তো এই কারণে আমরা রুমে গিয়ে সব একটু গোছগাছ করবো। বাট আমি রুমে এসেই গোছগাছ করি নাই, আমি কিছুক্ষণ এইভাবে শুয়েছিলাম। নিজের ভিডিও নিজেই হোটেল রুমের টিভিতে আমি প্লে দিয়ে রেখেছিলাম, তারপরে নিজেই দেখছিলাম। আর এরপর হচ্ছে আমার রুম গোছানোর কাজে আমার লাগতে হবে, কারণ আমার লাগেজটাকে সব গোছাতে হবে। আর এই হচ্ছে রুমের অবস্থা তখন ছিল, মানে আমরা ঘুরতে গেলে জাস্ট এসে ড্রেস ট্রেস কোনো রকম রেখে আবার নতুন একটা ড্রেস পরে যাওয়া, ওইভাবে কোনো কিছু গোছগাছ হয়নি। আর আমি আমার বোনের পেজের যত কানের দুল আছে সব কানের দুল নিয়ে আসছি, কারণ আমি ওইখানে আসার সময় আসলে ডিসাইড করতে পারছিলাম না যে কোনটা কোনটা নিব, কোনটা পরবো, এত কিছু মাথায় ধরে নাই। তো এই কারণে পুরো প্যাকেট ধরে নিয়ে আসছি। এখানে এসে যেটা যেটা ভালো লেগেছে সেটা সেটা পরেছি আর কি। তো সেখান থেকে একটা কানের দুল চুজ করে নিলাম। এরপর টুকটাক এই তো গোছগাছের কাজ শেষ, এখন আমাদের চেক আউটের পালা। তো এটা হচ্ছে লাস্ট একটা ভিউ আমাদের রুমের থেকে, সেই সুন্দর সিনারিওটা সমুদ্রের। খুব ভালো কিছু সময় ছিল রামাদা থেকে, খুব ভালো কিছু এক্সপিরিয়েন্স হয়েছে, ভালো লেগেছে। ইনশাল্লাহ আবারও নেক্সট টাইম আসার ইচ্ছা আছে। তো এবার হচ্ছে আমাদের লাগেজ টাগেজ সব নিয়ে যাওয়া হচ্ছে, আমরাও নেমে পড়ছি। আর এই জায়গা থেকে না প্রত্যেকটা জায়গা থেকে খুব সুন্দর সি ভিউ দেখা যায়। এই যেমন ওদের লিফটের এই জায়গাটা থেকেও কিন্তু পুরোটা হচ্ছে সি ভিউওয়ালা একটা লিফট দিয়ে রেখেছে, মানে সি ভিউ দেখতে দেখতেই হচ্ছে লিফট থেকে নামছি। আমরা চলে আসলাম লবিতে। আর লবিতে আসার পর দেখি অনেক মানুষের ভিড়, বেশিরভাগ মানুষই হচ্ছে আজকে চেক ইন করবে। যেদিন আমরা আসলাম সেদিনও এরকম ভিড় ছিল, আর যাওয়ার দিনও অনেক বেশি ভিড়। তো এর মধ্যে আমরা এখন হচ্ছে আমরা জাস্ট লাগেজপত্র রেখে আমরা একটু লাঞ্চ করতে যাব, এবং লাঞ্চ করবো হচ্ছে সি ক্রাউনে। কক্সবাজারে আসলে সি ক্রাউনে লাঞ্চ করি। সাইমনে যতবার উঠেছি আমরা সি ক্রাউনেই খেয়েছি, কারণ ওদের খাবার খুবই মজা, খুবই ফ্রেশ, একদম টাইম নিয়ে ওরা রান্না করে দেয়। তো আমরা গিয়ে আসলে খুব শর্টকাটে লাঞ্চ করে নিচ্ছিলাম, যেহেতু আমাদের হাতে টাইম কম, আমরা আবার এয়ারপোর্টে যাব। তো এই কারণে এখানে এসে আমরা জাস্ট কয়েকটা যেটা আমরা খুব পছন্দ করি সেরকম কিছু আইটেম নিয়েছি, যেমন ভর্তা নেওয়া হয়েছে দুই তিন রকমের, সাথে ছিল লইট্টা ফ্রাই, চিকেন ছিল, ডাল ছিল। ওদের অনেক আইটেম আছে যে আইটেমগুলো আসলে ট্রাই করার মতো, যেমন চিংড়ি মাছের ভুনা, ওটা অনেক মজা, ওটা একটু টাইম লাগবে এই কারণে আর তখন আমরা চিংড়ি মাছের ভুনাটা দেই নাই। আর ওদের খাবার খুবই মজা সি ক্রাউনের। যারা যারা কোথায় খাবেন এটা নিয়ে একটু কনফিউশনে আছেন, আপনারা চাইলে সি ক্রাউনে ট্রাই করতে পারেন, আমার মনে হয় ওদের খাবার আপনাদের কাছে খুব মজা লাগবে। তো এরপর আমরা লাগেজ টাগেজ নিয়ে চলে যাচ্ছি এখন এয়ারপোর্টের উদ্দেশ্যে। তো এই তো এয়ারপোর্টে চলে আসলাম। আর এয়ারপোর্টে আসার পর আমাদের ফ্লাইট দুই তিনবারের মতো ডিলে হয়েছিল, প্রচণ্ড বিরক্ত লাগছিল। আর কক্সবাজারের এয়ারপোর্ট কিন্তু একদমই বিরক্তিকর একটা জায়গা।
মানে ওইখানে এত মানুষজন গ্যাঞ্জাম, তো ওইখানে আসলে বসে থাকতেও খুব ভালো লাগে না। তো এইখানে আবার এত ফ্লাইটগুলো ডিলে হওয়ার কারণে না এখানে অনেক বাচ্চারাও ছিল যারা বিরক্ত হয়ে কান্নাকাটি করছিল। সব মিলে মানে খুবই বাজে লাগতেছিল, মনেই হচ্ছিল যে আর বসে থাকা যাচ্ছে না। অনেকটা সময় ওয়েট করার পর ফাইনালি আমাদের প্লেন আসলো। এরপর আমরা চলে যাব হচ্ছে ঢাকার উদ্দেশ্যে। এই ছিল কক্সবাজারের একটা পেন্ডিং ব্লগ, যেটা আর কি লাস্ট ব্লগ, এবং আপলোড করে দিলাম। তো কেমন লাগলো আপনাদের কাছে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আমি আমার ব্লগের মাধ্যমে আপনাদের সাথে ইনফরমেশন টুকটাক শেয়ার করার চেষ্টা করেছি এবং সেই সাথে আমি আমার এক্সপিরিয়েন্সগুলোও শেয়ার করার চেষ্টা করলাম। তো ভালো লেগে থাকলে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিতে পারেন কেমন লাগছে আপনাদের কাছে আমার ভিডিওগুলো। আর কক্সবাজার আরও অনেক ব্লগ আছে, সেগুলো দেখতে চাইলে আপনারা ডেসক্রিপশন বক্সটা চেক করতে পারেন, সেখানে আমি লিঙ্ক দিয়ে দিব আমি ব্লগগুলোর। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, নতুন আরও অনেক ভিডিও নিয়ে দেখা হয়ে যাবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।